সোমবার সতেরোই ফেব্রুয়ারি কক্সবাজার পেকুয়া উপজেলার বারবাকিয়া বাজারে নবনির্মিত উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র উদ্বোধন অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেন, ধর্ম অনুশীলনে মানুষের অন্তর পরিচ্ছন্ন করে। ধর্মীয় ভাবাপন্ন হলে মানুষের মন কলুষমুক্ত হয়। মসজিদ পবিত্র ও উত্তম স্থান। যত বেশি মসজিদ নির্মাণ করা হবে তত বেশি মানুষ ইসলামের দিকে ধাবিত হবে। মানুষ যতবেশি নামাজের দিকে অনুসরণ করবে সমাজ ততবেশি অপরাধ মুক্ত হবে। ধর্ম উপদেষ্টা আরও বলেন, মডেল মসজিদকে কেন্দ্র করে বিশাল কর্মযজ্ঞ অবর্তিত হবে। ধর্মীয় মূল্যবোধ, ইসলামী সংস্কৃতির বিকাশ ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় মডেল মসজিদ অনন্য ভূমিকা রাখবে। তিনি বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক বন্ধুত্বপূর্ণ দেশ। এ দেশের সামগ্রিক উন্নয়নে সব ধর্মের মানুষের অবদান রয়েছে।